আমি সৌমিত্র, প্রাইম জলপাইগুড়িতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মহুরিপাড়া সার্বজনীন দুর্গাপূজা সমিতির ঠিক মণ্ডপের সামনে। হ্যাঁ, প্রাণের শহর জলপাইগুড়ি প্রেজেন্টেড এবং মিডিয়া পার্টনার প্রাইম জলপাইগুড়ি এখানে পৌঁছে গেছে। এবার কিন্তু প্রাণের শহর জলপাইগুড়ির সিলেকশনে মহুরিপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি সেরা প্রতিমায় ভূষিত হয়েছে। আমরা সেই পুরস্কার তুলে দেব এবং তার আগে আমরা দেখে নেব মণ্ডপ। চলুন মণ্ডপটি দেখে নিই। আসুন, আমরা এই মণ্ডপের শুরু থেকে আপনাদের দেখাচ্ছি এবং আস্তে আস্তে আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুসজ্জিত একটি মণ্ডপ, যেটা শুভ্র সাদা প্রতিমা, আপনারা দেখতেই পাচ্ছেন সেই প্রতিমা। এবং মণ্ডপের উপরে যে কাজ রয়েছে বা মণ্ডপের ভেতরে যে কাজ রয়েছে, আমরা কিন্তু সেই সমস্ত দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন সেই দৃশ্য। মণ্ডপের প্রতিটি কোণায় ফুটে উঠেছে শিল্পকলায় সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই ক্লাবের পুজো মণ্ডপকে। আমার ক্যামেরা পার্সনকে আরেকবার দেখাতে বলবো যে প্রতিমা, যে প্রতিমাটি শ্রেষ্ঠ প্রতিমা হিসাবে বিবেচিত হয়েছে প্রাণের শহর জলপাইগুড়ির পক্ষ থেকে, এবং সেই শ্রেষ্ঠ প্রতিমা বিবেচিত হওয়ায় এখানে কিন্তু আজ পুরস্কৃত করা হবে প্রাণের শহর জলপাইগুড়ির পক্ষ থেকে, যার মিডিয়া পার্টনার প্রাইম জলপাইগুড়ি। আপনারা দেখছেন সেই সব ছোট ছোট ঠাকুর, যারা ছোট বাচ্চারা হাতে বানিয়েছে না, সেই সব ঠাকুরও কিন্তু এখানে স্থান পেয়েছে। এখানে সেই সব ছোট বাচ্চাদের হাতের তৈরি নানান ঠাকুর আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই সব ঠাকুরের ছবি। আমরা ঠাকুরের যে মূর্তি রয়েছে, আমরা সেই সব ঠাকুরের মূর্তি আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেই সব ঠাকুরের মূর্তি। আবারও বলছি, এত সুন্দর মণ্ডপ সজ্জা এবং এত সুন্দর মূর্তি আজকে কিন্তু প্রাণের শহর জলপাইগুড়ির কাছ থেকে পেয়ে গেছে সেরা মূর্তির যে পুরস্কার, সেই পুরস্কার। তো চলুন আমরা এবার এই কমিটির সাথে একটু কথা বলি এবং সব কিছু জেনে নিই এবং তারপর সেই পুরস্কার তুলে দেওয়া হোক। এই মুহূর্তে আমরা কিন্তু উত্তমবাবুকে পেয়ে গেছি, যে নাকি জলপাইগুড়ির একজন পরিচিত মানুষ। একটু বলবেন, এত সুন্দর ভাবনা কোথা থেকে এলো?
মহুরিপাড়া সর্বজনীন দুর্গাপূজা সমিতির সবসময় একটা থিম ভাবনার উপরেই পূজা করে থাকে। এবছরও তাই। আমরা যত বছর দু হাজার ছয় থেকে আমরা এই পুজোর একটা অন্য মাত্রা নিয়ে আসছি মানুষের মাঝে। এবারের আমাদের বাংলার ঐতিহ্য, এই বাংলার ঐতিহ্যকে আমরা সামনে নিয়ে আমাদের মণ্ডপ সজ্জায় বাংলার ঐতিহ্যকে স্থান দিয়েছি। আপনারা দেখছেন যে পশ্চিমবঙ্গের বর্ধমান কাটোয়াতে, মানে সেখানে যে গ্রামটি রয়েছে সে গ্রামের আশিস মালাকার থাকেন, বনকাপাসি ওই গ্রামের নাম, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। ওনার সাথে যোগাযোগ করে অনেকদিন ধরে সোলার একটা কাজ করব খুব ইচ্ছা ছিল আমার, সেই অন্য কিছু না ভেবে বাংলার যে ঐতিহ্য, আগে যে আমাদের এই সোলার সোলার যে কাজ, এই সোলার কাজটা বিদেশ থেকে আসতো, ফ্রান্স থেকে আসতো। তারপরে ওই গ্রামটাই এই সোলার শিল্পের একটা প্রচুর সোলার শিল্প, প্রচুর পরিবার এই সোলার সাথে যুক্ত, ছোট থেকে বড় পরিবাররা তারা যুক্ত থাকেন। তারা সবাই মিলে, ওই পরিবারের সবাই মিলে এই কাজটা, মায়ের যে মূর্তি এবং সমস্ত কাজগুলি দেখছেন, ছেলে মেয়ে সবাই মিলে এই কাজটি করে এই জলপাইগুড়ির মহরিপাড়ার এই দুর্গা মণ্ডপে এই শিল্পকলাকে স্থান দিয়েছে।
কতদিন লেগেছে?
আমার ওনার সঙ্গে তো ছয় মাস আগে যোগাযোগ, মানে মাস তিনেক উনি এই কারুকার্যগুলি করেছেন। তারপরে এসে পাঁচ দিনের মধ্যে সমস্ত সেট আপ করে আমার সাথে কথা টথা বলে আমি যেভাবে বলছি সেভাবে করে উনি চলে গেছেন।
তাহলে ভাবুন, সম্পূর্ণ শোলা দিয়ে তৈরি এই দেবী দুর্গার মূর্তি এখানে যে রয়েছে, সেই
এমনি অন্য কোনো মেটেরিয়ালস নেই,
কোনো মেটেরিয়ালস ছাড়া সম্পূর্ণই শোলা দিয়ে তৈরি। আপনারা শুনলেন সেই কথা। আর সেদিক দিয়ে তাকিয়েই কিন্তু প্রাণের শহর জলপাইগুড়ি এবার কিন্তু সেরা প্রতিমায় এই শারদ সম্মান দু হাজার পঁচিশের সম্মান দিতে চলেছে মোহরিপাড়াকে। আমি এই মুহূর্তে পিঙ্কু বিশ্বাস মহাশয়, যিনি সমাজসেবক, তাকে বলবো প্রাণের শহর জলপাইগুড়ির পক্ষ থেকে মোহরিপাড়া জন্য যে সার্টিফিকেট রয়েছে না, শারদ সম্মান সার্টিফিকেট, সেই সম্মানটা তুলে দিতে।
Thank you.
এবার আমি প্রাণের শহর জলপাইগুড়ির অ্যাডমিন জয়ন্ত সাহা মহাশয়কে বলবো তাকে পুরস্কারটি হাতে তুলে দিতে।
তাহলে আপনারা দেখছেন প্রাণের শহর জলপাইগুড়ি নিবেদিত এবং প্রাইম জলপাইগুড়ি মিডিয়া পার্টনার তাদের উদ্যোগে আজকের শারদ সম্মান দু হাজার পঁচিশ, যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো?
দেখুন, প্রাইজ পেতে তো সবারই ভালো লাগে। প্রাইজ তো আপনারা দিয়েছেন, খুবই ভালো। আমরা মানুষের যে কাছ থেকে যে পুরস্কারটা পাই সব সময়, সেটা আমাদের কাছে অনেকটা বড়। প্রাইজ দিয়ে বিচার করলে হয় না। প্রাইজ একটা নিশ্চয়ই, আমরা কোনো কম্পিটিশনের মধ্যে থাকি না। মানুষ আমাদের ভালো বলে, আমাদের কাজকে ভালো বলে, যে করে তাকে ভালো বলে, এবং তার সঙ্গে তো আপনারা রয়েছেন।
Thank you.
Thank you.
আপনারা শুনলেন এবং আমরা আমাদের প্রাইম জলপাইগুড়ির পর্দায় নিশ্চয়ই এটা দেখাবো এবং আপনারা দেখবেন। প্রাণের শহর জলপাইগুড়ি নিবেদিত প্রাইম জলপাইগুড়ি মিডিয়া পার্টনার এবার কিন্তু সেরা দুর্গ ঠাকুরের জন্য পুরস্কৃত করলো মৌরিপাড়াকে।
প্রাণের শহর জলপাইগুড়ি, যোগ যোগ জিও।
ক্যামেরায় পিঙ্কির সঙ্গে আমি সৌমিত্র, প্রাইম জলপাইগুড়ি।